মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। এই যে ঘর সংসারে কাজ নিয়ে চলে আসলাম। কুকারে পেঁপে আলু সিদ্ধ বসিয়ে বাসন কটা মেজে নেবো, বাসি বাসনগুলো। পেঁপে পেঁপে আলুটা সিদ্ধ হয়ে নিক, তারপরে ওটা তরকারি করব। ওটা রুটি দিয়ে খাবো, আবার দুপুরেও হবে। এই যে সুন্দর করে বাসনগুলো মেজে নিচ্ছি। বাসি বাসনগুলো আমি রাত্রে আবার বাসন মেজে রাখতে পারি না, অনেকে আবার সুন্দর মেজে রাখে, কিন্তু আমি আর যা খাটি সকালে আর বিকালে ভালো লাগে না। এই যে কড়াইতে তেল দিলাম, গোটা জিরা তেজপাতা ফোড়ন দিয়ে মশলাটা কষিয়ে নেবো, যেহেতু পেঁপেটা সিদ্ধ করে নিয়েছি তো ওই জন্যে। তারপরে কষিয়ে পেঁপেটা দিয়ে দেবো, যেরকম ধনে জিরা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে জল দিয়ে দেবো। তারপরে ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটার মধ্যে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে করবো ভাবছি আজকে পেঁয়াজের ডাল। আর তেল শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে রাঁধুনি ফোড়ন দিয়ে ডালটা ফোড়ন দিয়ে নিলাম। তারপর চলে আসবো শাপলা ভাজবো। এটা নতুন আনলো এই বছরে, আমার মেয়ে খেতে খুব ভালোবাসে শাপলা, আমাদেরও ভালো লাগে। এরকমভাবে কেটে নিয়েছি, কেটে নিয়ে সর্ষা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাপলাটা ছেড়ে দেবো। তারপরে লবণটা পরে দেবো, হলুদ দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা ছিঁড়ে দেবো। এই যে তারপরে ভাতের জল গরম হয়ে এসছে, ভাতের চালটা ছেড়ে দিলাম। আর এদিকে শাপলাটা বা একটু নাড়াচাড়া করে তারপরে অনেকটা জল শুকিয়ে যাওয়ার পরে লবণটা দিয়ে দেবো, দিয়ে ভাজা করব। এটা খেতে খুব ভালো লাগে। তারপরে বড় ঘরে চলে গিয়ে আলমারিটা পরিষ্কার করব। আলমারিতে প্রচণ্ড দমে ধুলো পড়েছে। আর এইটা হলো <clears throat> সোমবারের ব্লগ। আমি ব্লগটা ঠিক করে দিতে পারছি না, একটু কিছু অসুবিধার জন্য ব্লগটা ছাড়তে পারিনি এই কয়দিন। আলমারিটা পরিষ্কার করে নিলাম। তারপরে ওখানে ওই যে সেফটি বক্সটাও ভালো করে মুছে নিচ্ছি। ঘরে রাস্তার পাশে ঘর তো প্রচণ্ড ধুলো পড়ে। তারপরে ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নেবো। আমার মেয়েই করে এইগুলো, আমি আজকে একটু করলাম। সব সময় তো বাচ্চাকে দিয়ে কাজ করানো যায় না, ও তো বাচ্চা, সব সময় ওরও ইচ্ছা নাও করতে পারে, ও করে, তাও আমি আজকে একটু পরিষ্কার করে দিলাম। এই সুন্দর করে ঘরটা ঝাড় দিয়ে ধুলোবালি বের করে দিলাম। আমাদের তো এই মেয়েদের তো এইটাই জীবন, মেয়েদের এরকমভাবেই কাজই করতে হবে। আমরা তো ঘরের বউ, যারা ঘরের বউ হবে তাদের কাজ বাজ তো এইটাই থাকবে। এরকম আমার সংসারটাকে এরমভাবে পরিষ্কার করে সারাদিনই এরকম খাটতে লাগে। তারপরে চলে আসবো আবার রান্নাঘরে, বাসনগুলো গুছাবো, সুন্দর করে বাসন টাসন গুছিয়ে গ্যাস ট্যাস মুছবো, ফ্রিজটাও আজকে পরিষ্কার করব, করে পরিষ্কার পরিষ্কার করবো। মেয়েরা যদি ঘর দৌড়ই পরিষ্কার না করি তাহলে কীরকম লাগে। আর আমি নোংরা অবস্থায় থাকতে পারি না। বরমশাই যে আলু এনে রেখেছে এগুলো ঢালার সময় পাইনি, এগুলো ঝুড়িতে সুন্দর করে রেখে দেবো। এইভাবেই আমার কাজ করতে হয়। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এই যে জলগুলো ভরে নেব, এইটাই একটা বড় কাজ। বোতলগুলো ফাঁকা পড়ে থাকলে না জল খেতে ইচ্ছা করলে ওই ভরে খেতে আমার ভালো লাগে না। একবার এই কাজটা করে ফ্রিজে জলগুলো, আর আমরা ঠান্ডা জল ছাড়া খেতে পারি না, এই জন্য সব ফ্রিজে ভরে দেবো জলগুলো। যা বৃষ্টি হলো বাবা, এক টানা এই কয়দিন বৃষ্টি, জামা কাপড় শুকাচ্ছে না, আর না ধুলেও তো হবে না, ওই বেলকুনিতে দিয়ে দিয়ে শুকাচ্ছি পাখার তলায়। তারপরে চলে আসলাম ফ্রিজটা পরিষ্কার করতে। ফ্রিজের বাইরেটা আজকে করব, ভিতরটা আর করব না। অনেক বেজে গেছিলো ওই দিন, কাজ করে উঠতেই পারছি না। এই যে সুন্দর করে ফ্রিজটা পরিষ্কার করে নিলাম। জিনিস আর রাখলে দেখবেন এগুলো আমার অনেক কষ্ট করে সব জিনিস বানানো, এক একটা জিনিস বানাতে আমার খুব কষ্ট হয়েছে, ওই জন্য জিনিস পরিষ্কার রাখতেও হবে। ওরম নোংরা করে রেখে দিলে আমার কষ্ট, জিনিসগুলো নষ্টও হয়ে যাবে। এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে নিলাম সুন্দর করে। জামা কাপড়গুলো দেখুন, ওই দিন তো সারা দিন বৃষ্টি, তাও কেচেছি অল্প অল্প। ভাত করেছি, ডাল করেছি, শাপলা ভাজলাম, আর তারপরে মাংস এনেছিল, খাসির মাংস, ওইটা রান্না করলাম। তারপরে এই যে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। সারাদিনই মোটামুটি আমার কাজের মধ্যে দিয়েই যায়, এই ঘরে থাকলে কাজের মধ্যে দিয়েই যায়। এটা হলো শনিবার, সোমবারের ব্লগ। দেখুন ব্লগটার ভয়েস ওভার দিচ্ছি, আজকে হলো শনিবার। এই যে গ্যাসটা সুন্দর করে মুছে নিচ্ছি। চেষ্টা করব রোজই ভিডিওটা ছাড়ার, কিন্তু সময় করে উঠে পারি না, শরীরটাও ভালো লাগে না, ওই জন্য এইটা ভয়েস ওভার দেওয়ার জন্য ভিডিওটা ছাড়তে পারিনি। এই যে রান্নাঘরটা এবার আমি সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। আমি পারছি না বলে দুটো ঘর মেয়েটাই মুছে দিল, না হলে আমি কাজ করে পারছি না। মেয়ে আবার এইসব খুব বুঝদার, মেয়েটা এই ভিডিওতে আসতে চায় না, যখন সময় হবে ও লজ্জা পায়, যখন আর সময় হবে দেখবেন ঠিক আসবে। ও লজ্জা পায় বলে ভিডিওতে আসে না। এই সুন্দর করে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আর ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, আর এই ছোটো বোন হিসাব বোনের পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। এই ছোট্ট পরিবারটা, এই যে সুন্দর করে ঘরটা মুছে নিলাম। এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, আর আমার সাথে থাকবেন একটু এগিয়ে যাওয়ার। টাটা, আগামী টাটা।
মর্নিং।